আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কাছে ফোয়ারার পাশে মঞ্চ তৈরি করে অবস্থান নেন আন্দোলনকারীরা। সেখানে সমাবেশ থেকে বক্তারা আওয়ামী লীগের বিচার এবং দলটি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দেন। বিকেলে 4টা 35 মিনিটে মঞ্চ থেকে শাহবাগ অবরোধ করার ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ। শুক্রবার বিকেল 4:45টার দিকে শাহবাগ মোড় অবরোধ করেন তারা। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
ওই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে
আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সর্বদলীয় মঞ্চ তৈরি করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ। সকাল থেকে সমাবেশ স্থলে জড়ো হতে থাকে এনসিপির নেতাকর্মীরা। জুমার নামাজের পর সমাবেশে সংহতি প্রকাশ করতে আসেন জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, হেফাজতে ইসলাম ও ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতাকর্মী ও জনতা।
আমরা যমুনায় আপনারা তাদের কাছে একটা রেড অ্যালার্ট পৌঁছায় দিতে চাচ্ছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে।
আমরা বাংলাদেশ আওয়ামী লীগের মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্বর নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিঘ্নে তার যার যার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে হবে।
আওয়ামী লীগ জুলাই গণ অভ্যুত্থানে 2000-এর বেশি আমাদের ছাত্র জনতাকে তারা হত্যা করেছে।
আওয়ামী ফ্যাসিবাদের মতো আর কোন দল বাংলাদেশের রাজনীতি করতে সাহস না পায়।
প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের সমাবেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচির ডাক দেন এনসিপির নেতারা।
এদেশের রাজনীতিবিদ যারা রয়েছেন, ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন, আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে, শ্রদ্ধা রয়েছে। আপনাদের প্রতি আপনাদের দীর্ঘ 1.5 দশকের লড়াই সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই। একই সাথে সাথে এই জিনিসটি আপনাদের কাছে আহ্বান জানাই, এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা 5ই অগাস্টই ক্লোজ হয়ে গেছে, এটাকে রিওপেন করার চেষ্টা করেন না।
এরপর রাজধানীর শাহবাগ ও পল্টন মোড় অবরোধ করে এনসিপি ও একাত্মতা জানানো বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে বৃহস্পতিবার রাত থেকেই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এনসিপি ও ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা অবস্থান নেন। Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।